এই জন্য সেই নবীর উপর আমরা এক বাক্যে বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সেই নবী আজকে আমরা যেই সময়টার মধ্যে অবস্থান করছি, আজকে এই আসমানের নিচে জমিনের উপরে কোথাও কোনো বিধ্বস্ত বাড়িঘর, বিরান জনপদের সন্ধান পাওয়া গেলে খোঁজ নিয়ে দেখা যাবে এই অসহায় মুসলমানদেরই। চারদিকে নির্যাতিত নিপীড়িত মুসলমানের আত্মচিৎকার আর হাহাকার, ঠিক কিনা? আজ থেকে প্রায় 1500 বছর পূর্বে সেই আইয়ামে জাহিলিয়াতের যুগে এমন একটা অবস্থা বিরাজমান ছিল। সেই অবস্থাটা এমন একটা পরিস্থিতি হয়ে গিয়েছিল, মানুষ ভুলে গিয়েছিল তার মহান সৃষ্টিকর্তাকে, মানুষ ভুলে গিয়েছিল কি তার উদ্দেশ্য, মানুষ ভুলে গিয়েছিল তারা কোন পথে চলবে। হযরত ঈসা আলা নবিয়িনা আলাইহিস সালাতু ওয়াস সালামের আসমানে চলে যাওয়ার পর প্রায় 500 বছর পর্যন্ত এই পৃথিবীতে কোন নবী এবং রাসূলের আগমন ঘটেনি। এই জন্য মানুষগুলো একেবারে দিশেহারা হয়ে গিয়েছিল। মানুষগুলো নবী না থাকার কারণে, এলেম না থাকার কারণে তারা কিসের ইবাদত করবে? তারা যখন আগুনকে দেখত, তারা মনে করত এই আগুন যেহেতু তাদের অনেক উপকার করছে, এই আগুন যেহেতু শীতের সময় তাদের উষ্ণ তাপ দিচ্ছে, এই আগুন যেহেতু তাদের রান্না বাড়ার কাজে ব্যবহার হচ্ছে, তাহলে তারা মনে করলো এই আগুনই মনে হয় তাদের স্রষ্টা। এই জন্য তারা আগুনের ইবাদত করতে শুরু করলো। তারা যখন দেখলো তাদের সামনে বড় বড় গাছ তাদেরকে ছায়া দিচ্ছে, এই ছায়ার মধ্যে বসে তারা তাদের কাজকর্ম করতে পারছে, তখন তারা ওই গাছের ইবাদত করতে শুরু করলো। তারা যখন দেখলো এই পাথর কেটে পাথরের গুহার মধ্যে তারা ঘর বাড়ি নির্মাণ করতে পারে, এই জন্য তারা এই পাথরটারই ইবাদত করতে শুরু করলো। শুধু তাই নয়, মানুষের অবস্থা এত খারাপ হয়ে গিয়েছিল, ওই মানুষগুলো সামান্য ঘটনাকে কেন্দ্র করে বছরের পর বছর যুদ্ধ বিগ্রহ লেগেই থাকতো। সামান্য একটু কথা কাটাকাটি নিয়ে এলাকা এলাকায় ঝগড়া হয়ে যেত, এমনকি রক্তক্ষয়ী সংগ্রাম হয়ে যেত। এমন একটা পরিস্থিতি তখন বিরাজমান ছিল। এমনকি নিজের কন্যা সন্তানকে, জীবিত কন্যা সন্তানকে তারা মাটির মধ্যে দাফন করে দিত। এমন একটা পরিস্থিতি ছিল। আল্লাহ পাক এমন অবস্থার বর্ণনা করতে গিয়ে সূরাতুল আলে ইমরানের 103 নং আয়াতে আল্লাহ বলেন,
وكنتم على
شفا حفرة من النار فأنقذكم منها. You are on the brink of the pit of fire. Allah save you in this. আল্লাহ তাআলা বলেন, ওয়া কুনতুম আলা শাফা হুফরাতিন মিনান নার, তোমরা তো একেবারে জাহান্নামের নিকটে অবস্থান করছিলে, আল্লাহ তোমাদের সেখান থেকে পরিত্রাণ দিয়েছেন। তোমরা যদি ওই সময়টার মধ্যে ইন্তিকাল করতা, তোমরা বিনা হিসেবে জাহান্নামে চইলা যাইতা। তোমাদের অবস্থাটা এমন খারাপ হয়ে গিয়েছিল, তোমরা যদি ওই সময় মারা যাইতা, তোমরা জাহান্নামের মধ্যে নিক্ষেপ হইতে। আল্লাহ পাক তোমাদের সেখান থেকে পরিত্রাণ করেছেন। আল্লাহ সেই সময় নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে এই দুনিয়ার মধ্যে প্রেরণ করলেন। আল্লাহ পাক পবিত্র কোরআনুল কারীমের সূরাতুল আম্বিয়ার 107 নং আয়াতে আল্লাহ উল্লেখ করেন, ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। We sent thee not, but it is mercy. যে আমি নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে প্রেরণ করেছি সমস্ত দুনিয়াবাসীর জন্য রহমত স্বরূপ। সুবহানাল্লাহ। নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ এই পৃথিবীতে পাঠানোর পর যত আইয়ামে জাহিলিয়াতের যুগ আছে, যত ভ্রান্ত মতবাদ আছে, যত কুফরি মতবাদ আছে, যত অসামাজিক কাজকর্ম আছে, আল্লাহ পাক নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মাধ্যমে এগুলোকে দূর করে দিয়েছেন। সুবহানাল্লাহ। তাহলে সেই নবীকে আমাদের ভালোবাসা দরকার আছে কিনা? সেই নবীর প্রতি আমাদের ভালোবাসা প্রদর্শন করার দরকার আছে না নাই? সেই নবীকে মহাব্বত করা আমাদের ঈমানের অংশ। বুখারী শরীফের 6632 নম্বর হাদিসটি এখন আপনাদের সামনে উল্লেখ করছি। عن عبد الله بن هشام رضي الله تعالى عنه قال: كنا مع النبي صلى الله عليه وسلم وهو آخذ بيد عمر بن الخطاب.